নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে বলে রাখি, বাঁকুড়াতে ঝিরঝির বৃষ্টি চলছে, সেই পরিপ্রেক্ষিতে আমি মাঠ থেকে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আমি একজন MA pass, BEd চাষি বলতে পারেন, বাবা একা, তাই যেহেতু মাঠে আছি, একটা গুরুত্বপূর্ণ আপডেট আপার প্রাইমারি এবং 3929 যে প্রাইমারি, সেই কেসটাকে কেন্দ্র করে একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। সেই আপডেটকে কেন্দ্র করে আপনাদেরকে একটা আনন্দের খবর দিই। সেটা 3929 ক্ষেত্রে যেমন আনন্দের, ঠিক তেমনই আপার প্রাইমারি যারা রিভিউ পিটিশন দাখিল করেছে সেটাও তেমনই আনন্দের। কীরকম আপনারা সবাই জানেন, 16,500 নিয়োগ হয়েছিল 14 টেটকে কেন্দ্র করে 2021 সাল নাগাদ। সেই 16,500 নিয়োগের ক্ষেত্রে অনেক not included ছিলেন যারা, তারা মামলা ফাইল করেছিলেন RTI করে। তারা জানতে পেরেছিলেন যে প্রায় 3929টি সিট 16,500 থেকে নিয়োগ করা হয়নি, অর্থাৎ সেগুলি রয়ে গেছে এখনও পর্যন্ত। প্রায় জেলায় জেলায় তারা RTI করেছিল। সেই RTI report বলছে যে 3929 এই সিটগুলি 16,500-তে অন্তর্ভুক্ত হয়নি, এগুলি ছাড়াই রিক্রুটমেন্ট হয়ে গেছে। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটি ডিনাই করছে সম্পূর্ণরূপে। তারা বলতে চাইছে প্যানেলটা এক্সপায়ার হয়ে গেছে, তাই এই প্যানেলে আর 3929-এর কোনো জায়গা নেই। ফলে এই 3929 যারা ক্যান্ডিডেট not included, তারা সম্পূর্ণরূপেই সুপ্রিমকোর্টে মামলা করেছিলেন। সেই মামলা মাননীয় বিচারপতি হৃষিকেশ বাবুর বেঞ্চে সম্পূর্ণরূপে খারিজ হয়ে গিয়েছিল। বলা হয়েছিল প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, এই 3929 সিটটা সম্পূর্ণরূপে চলে যাবে কি কোথায় ক্যারি ফরওয়ার্ড হয়ে পরবর্তী রিক্রুটমেন্টে। এর ফলে কি হয়, যারা not included তৎকালীন সময়ে বিএড করে NIOS থেকে ডিএলএড করেছিলেন এবং ডিএলএড ছিলেন অনেকে অরিজিনাল, তাদের শিক্ষকতার চাকরি সম্পূর্ণরূপে কি ধূলিসাৎ হয়ে গিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তারা নতুন করে আবার রিভিউ পিটিশন ফাইল করে। আনন্দের সাথে বলছি, 3929 যে মামলাটি রিভিউ পিটিশন করা হয়েছিল সেই রিভিউ পিটিশন accept হয়েছে। রিভিউ পিটিশন সহজে অ্যাকসেপ্ট হয় না। মামলাটি সঠিকভাবে না শুনেই দুদিনের মধ্যেই মামলা খারিজ করা হয়েছিল। তাই পিটিশনাররা 3929 মামলায় রিভিউ ফাইল করেছিলেন, তাদের রিভিউ পিটিশন accept হয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে শুনানির দিন নির্ধারিত হয়ে গেছে। আশা করা হচ্ছে এই 3929 জাজমেন্ট সম্পূর্ণরূপেই পিটিশনারদের পক্ষে যাবে এবং 360 ডিগ্রি ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, একদম ঠিক বলছি। 3929 যে মামলার পিটিশনার যারা রয়েছেন তাদের পক্ষে রায় যেতে চলেছে। কারণ কি, রাজস্থান রাজ্যে স্টেটে একটি মামলা হয়েছিল, সেই মামলায় সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ সরাসরি জানিয়ে দিয়েছে নোটিফিকেশনে এবং যোগ্যতায় রিক্রুটমেন্টের মাঝপথে কোনোরূপ পরিবর্তন আসা যাবে না। তার ফলে প্রথম ক্ষেত্রে যেহেতু 16,500-র ক্ষেত্রে বিএড নিয়োগ হয়েছে এবং এনআইএস থেকে যারা বিএড করেছে, ডিএলএড করেছে তাদের রিক্রুটমেন্ট হয়েছে, তাই যেহেতু তারা পরীক্ষায় বসতে পেরেছে, সিট যেহেতু 3929 RTI report বলছে নিয়োগ হয়নি, তাহলে পিটিশনাররা জব পেতে চলেছে, 360 ডিগ্রি ঘুরে যাবে, কারণ রিক্রুটমেন্ট প্রসেসের মাঝপথে বদল আসবে না। তাই এই মুহূর্তে একটা আনন্দের খবর বলছি, যারা 3929 কেসে রিভিউ পিটিশন করেছিলেন তাদের একটা অত্যন্ত আনন্দের সংবাদ আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তার সাথে সাথে আপার প্রাইমারির ক্ষেত্রে যারা রিভিউ পিটিশন করেছেন, রাজীব বোম্মা অ্যান্ড আদার্স যারা মেন পিটিশনার ছিলেন, তাদের মামলাটি মাননীয় চন্দ্রচূড় তৎকালীন সময়ের বিচারপতি পরিষ্কার রুকুবুদ্দিন ভার্সেস রাজীব বোম্মা মামলায় পরিষ্কার বলেছিলেন যে এরা যেহেতু হাইকোর্টে ছিলেন না, তাই এদের মামলা আমরা শুনতে বাধ্য নয়, কিন্তু যখন Rajib Bommai and others main petitioner যারা আছে তারা আসবে, তাদের মামলা আমরা শুনব। কিন্তু রুকুবুদ্দিন ভার্সেস রাজীব বোম্মাই মামলা যা রায় হয়, মাননীয় প্রধান বিচারপতি তৎকালীন সময়ে চন্দ্রচূড় মহাশয় তিনি কিন্তু সেই সেম রায় রেখে দিলেন। তাই Rajib Bommai and others, Abhishek Mukherjee and others তারা রিভিউ পিটিশন ফাইল করেছে। মনে রাখবেন, 3929 যেভাবে অ্যাকসেপ্ট করেছে, Rajib Bomma and others, Abhishek Mukherjee and others review petition ঠিক তেমনভাবেই অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা দিয়েছে, কারণ এসএলপিটা শুনানি হয়নি, শুনানি না হয়েই SLP খারিজ হয়েছে সংবিধানের 136 নম্বর ধারা অনুযায়ী। কিন্তু আমাদের দাবি কি ছিল? আমাদের দাবি ছিল 8(3)(b) rules মেনে কলকাতা গেজেটের সিটটা আপডেট করা। এটা নোটিফিকেশান তৎকালীন সময়ে কলকাতা গেজেট এবং নোটিফিকেশানের বিভিন্ন রুলস দেওয়া আছে। তাই রাজস্থান হাইকোর্টে, রাজস্থান স্টেট ক্ষেত্রে বা রাজস্থান রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে রায় সাংবিধানিক বেঞ্চ দিয়েছিলেন যে রিক্রুটমেন্ট প্রসেসে এবং যোগ্যতায় কোনো রূপ পরিবর্তন করা যাবে না, অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স এবং অভিষেক মুখার্জি অ্যান্ড আদার্সের সুদিনও আসতে চলেছে আশা করা যায়। কারণ 3929 যদি ফিরে আসতে পারে, কেউ আশা করেনি, কল্পনা করেনি, কল্পনার অতীত, তাহলে Rajib Bomma and others, Abhishek Mukherjee and others যারা রিভিউ পিটিশন করেছেন তাদের কিন্তু সুদিন আসতে পারে এবং পিটিশনারদের একটা সুযোগ বৃহত্তর খুলে যেতে পারে। কারণ 8(3)(b) rules Kolkata গেজেটে লেখা আছে এবং সিটটা আপডেট করে পিটিশনাররা জব পেতে পারে। তাই রিভিউ পিটিশনের উপর আস্থা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, কারণ যে মামলা অথেন্টিক মামলা এবং যে মামলার গ্রাউন্ড রয়েছে সেই মামলা কখনোই খারিজ করতে পারে না, রিভিউ অ্যাকসেপ্ট হতে পারে। কারণ হচ্ছে 8(3)(b) rules আমাদের পক্ষে রয়েছে, রিজার্ভেশন রুলস আমাদের পক্ষে রয়েছে কিনা বলা যাবে না, কিন্তু সেটা যাই না হোক, কিন্তু 8(3)(b) rules রয়েছে। এবং আর একটা জিনিস হচ্ছে 1463, যেটা হলো একই ডাটা একই সার্ভার, কিন্তু টেট ওয়েটেজ বাড়া কমা, অর্থাৎ এই দুর্নীতির ইস্যু রয়েছে। তার পরিপ্রেক্ষিতে বলতে পারি রিভিউ পিটিশনে আপার প্রাইমারি টেট পাস স্টুডেন্টদের আশা কিন্তু দিন দিন বাড়ছে। দেখতে থাকুন বন্ধুরা, 30 দিন বা 45 দিনের পরই এই রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হচ্ছে কিনা। যদি হয়ে যায় তাহলে কিন্তু পিটিশনারদের একটা নতুন দিক খুলে যেতে পারে। আমি আজ মাঠ থেকে ধান এঁটোতে এঁটোতে আপনাদেরকে এই কথা বলছি, আনন্দের সাথে বলছি, বাধ্য হয়ে এই ভিডিওটা করলাম। যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।